আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা এখনও Bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। bangladesh সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে যোগ দিন। তবে খেলোয়াড় হিসেবে যোগ দিন বলতে এখানে যাদের সার্টিফিকেট আছে শুধুমাত্র তারা আবেদন করতে পারবেন। আপনি খেলোয়াড় না হলেই যাবেন তো আপনাকে তো নিবে না। এখানে আপনাদের যারা যারা উপজেলা থেকে চ্যাম্পিয়ন হয়েছেন বা সার্টিফিকেট পেয়েছেন তারাই যেতে পারবেন। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। যাই হোক, মেল প্রদানের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 25 জুলাই 2025 এবং শেষ হবে 5 আগস্ট। সময় নেই, আপনারা যারা আবেদন করেননি দ্রুত করবেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড এবং সার্বিক ব্যবস্থাপনা সমগ্র bangladesh হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক 1 ক এবং ক্রীড়া দল সমূহের আগামী 10 আগস্ট হতে 21 আগস্ট 2025 তারিখ পর্যন্ত আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় ভর্তি সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন। সেনাবাহিনী ক্রীড়া দল সমূহ যেমন অ্যাথলেটিক্স পুরুষ দল, পুরুষ ক্রীড়া দল সমূহ athletics,
মা, চলে এসো।
taekwondo, table tennis, football, judo, basketball, সাঁতার, squash, volleyball, boxing, shooting, hockey, archery, cycling, এগুলো অনেকগুলো পদ আছে, আপনারা সবাই করতে পারেন, তবে অভিজ্ঞতা বা সার্টিফিকেট থাকতে হবে। ক্রিকেট, ফেন্সিং, কাবাডি, ভারোত্তোলন। ভারোত্তোলন বলতে ওই যে জিম করে 50 ও 100 কেজিতে উঠে সেটাই। রোলার স্কেটিং, দাবা, উশু, গলফ, শরীর গঠন, রেসলিং, ব্যাডমিন্টন, কারাতে, রাগবি। আর মহিলাদের জন্য অ্যাথলেটিক্স, তায়কোয়ান্ডো, ফুটবল, এই যেগুলো বললাম এগুলো সেম। তবে নির্বাচন পদ্ধতিটা যেভাবে হবে, সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা পরীক্ষা হবে। এখানে আবেদন কিভাবে করবেন খেলোয়াড় কোটায়? একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা অনুযায়ী সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন পূরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাট টেবিল পূরণ করতে ছবি সহ সফট কপি এবং PDF copy নিম্নবর্ণিত ইমেল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রেরণ করতে হবে। যেমন প্রার্থীর নাম, পিতা মাতার নাম, ক্রীড়া দল, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নং, প্রতিযোগিতার নাম ও বছর, স্বর্ণ, রৌপ্য এগুলো যদি থাকে তাহলে ছবি দিবেন। আবেদন প্রেরণের ইমেল join asb@gmail.com এগুলো এখানে পাঠিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপ এই যে নাম্বারটা দেওয়া আছে এটাতেই পাঠাবেন। তবে এটা বয়স কিন্তু আপনাদের 17 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। আপনারা অনেকে কমেন্ট করেন ভাই কত বছর হলে আবেদন করা যাবে, তবে এখানে 17 থেকে 21 হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে যে নিয়োগটি আসতে পারে সেটি হচ্ছে bangladesh সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। সেটি সাধারণ সেনাবাহিনীর যে দুটি নিয়োগ, তার একটি সাধারণ, তারপর একটি রয়েছে কুক। যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন বা সেনাবাহিনীর চূড়ান্ত সদস্য নিতে যাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং যারা মেডিকেল করতে যাচ্ছেন কীভাবে ফিট হবেন একটি ভিডিও দেবো আমি, এবং কীভাবে সেনাবাহিনীতে চান্স পাবেন সেটাও আলোচনা করব। এবং যারা যারা মেডিকেল করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি বলছে সেনাবাহিনীতে যোগ দিন। অনেকগুলো স্তর রয়েছে, যেমন 42তম সরাসরি স্বল্পমেয়াদী commission, AFNS armed forces nursing service মহিলা, যেমন স্নাতক পাশ করলেও আপনারা যেতে পারবেন। এগুলো অনেক সুযোগ সুবিধা। 1 জানুয়ারি 2026 তারিখে 26 বছরের মধ্যে হতে হবে। এখানে বিবাহিত অবিবাহিত সবাই আবেদন করতে পারবেন। উচ্চতা 5 ফুট 4 1 ইঞ্চি, ওজন 46 কেজি হলেও হবে, বুকের মাপ 28 থেকে 30। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় GPA 3.5 সহ সরকার কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজে বিএসসি নার্সিং ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে। অর্থাৎ ডাক্তারি পেশায় বা নার্সিং পেশায় আপনাদের স্নাতক পাশ করতে হবে, অর্থাৎ আপনাদের যে কোর্স সেটি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত এবং বিধবা তালাকপ্রাপ্ত হলেও আপনারা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটা উচ্চতর শিক্ষা। এখানে চোখ দৃষ্টিশক্তি সবাই থাকতে হবে। হ্যাঁ, 14 জুলাই 2025 হতে 2 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য অ্যাপ্লাই নাও তে ক্লিক করে 42 DSS FS apply করতে হবে। এটাতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন লিখিত পরীক্ষা পেশাগত বিষয়ের উপর মোট 100 নম্বর লিখিত পরীক্ষা আগামী 8 আগস্ট 2025 তারিখে শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকায় অনুষ্ঠিত হবে। এবং এটার ফি কত টাকা ফি কাটবে? ভিউয়ার্স, এটার ফি 1000 টাকা কাটা হবে, কারণ যে কোনো পেমেন্ট এর মাধ্যমে দিতে পারবেন। Trust bank, T cash, Visa, master card, bKash, Rocket ইত্যাদির মাধ্যমে দিতে পারবেন। এটাতে অনেক সুযোগ সুবিধা রয়েছে, বেতন ভাতা পাবেন, পেনশন পাবেন, আরও অন্যান্য বিদেশ যাওয়ার সুযোগ সুবিধা রয়েছে। যেমন বেতন ভাতা পাবেন, সরকার কর্তৃক নির্ধারিত সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতন গ্রহণ অনুযায়ী এসএসএ বা অফিসারগণ বেতন ভাতা পাবেন, বাসস্থান পাবেন, চিকিৎসা পাবেন, সন্তান অধ্যয়ন পাবেন। এটা আবেদন শেষ হবে 2 আগস্ট। যারা স্নাতক পাশ করেছেন তারাই আবেদন করতে পারবেন। আরেকটি রয়েছে সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন, যেমন 1 জানুয়ারি 2026 তারিখে 28 বছরের বেশি হলে আপনারা আবেদন করতে পারবেন না। ওজন 1.63 মিটার, মহিলা প্রার্থীদের ওজন 1.55 মিটার। এখানে কয়েকটি কোর রয়েছে, যেমন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হাতে উত্তীর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারেন। এখানে তিনটি কোর রয়েছে। সিগন্যাল কোর পুরুষ, এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.5 পেলে আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র সিগন্যাল কোরের জন্য পুরুষ। এখানে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ে স্নাতক পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং জন্য স্নাতক পাশ করতে হবে ইলেকট্রিক্যাল বিষয়ে। তারপরে রয়েছে আর্মি এডুকেশন কোর, যেটা শিক্ষা কোর বলা হয়েছে। এটাতে ইংরেজি, আন্তর্জাতিক সম্পর্ক এবং মনোবিজ্ঞান পুরুষ মহিলা আবেদন করতে পারবেন। গণিত, অর্থনীতি, পদার্থ, বাংলা এবং বিএ পুরুষ। জাতীয় মাধ্যম এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় 4 পয়েন্ট পেলে আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে স্নাতক পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। ইংরেজি, গণিত, অর্থনীতি, পদার্থ, বাংলা, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞান, বিবিএ বিষয়ের উপর স্নাতক সমমান পাশ করতে হবে। 4-এর মধ্যে 3 পেলে আবেদন করতে পারবেন। স্ব স্ব বিষয়ে সময়ের উপর স্নাতক ডিগ্রিতে কমপক্ষে 3 প্রাপ্ত হতে হবে এবং 4-এর মধ্যে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যে আরেকটি রয়েছে ভেটেরিনারি করে, সেটি তো আপনাদের ভেটেরিনারি বলতে ডাক্তার কোর্সে, অর্থাৎ যারা পশু ডাক্তার পদে যাবেন তাদের জন্য এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় 4 পয়েন্ট পেলে আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে বিএসসি ভেটেরিনারি এবং আরও অন্যান্য যে ভেটেরিনারি বিষয় আছে সেগুলোতে পাশ করতে হবে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, ইন্টার্নশিপ সম্পূর্ণ ধারী হতে হবে। জজ, অ্যাডভোকেট জেনারেল বা আপনারা যারা বলে উকিল বা জজ কোর্টেও দিতে পারবেন। তবে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4 পয়েন্ট পেলে আপনারা আবেদন করতে পারবেন। ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং ও লেভেলে 2টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি এবং একটিতে ডি গ্রেড পেলে আপনারা আবেদন করতে পারবেন। তবে এলএলবি সমান কমপক্ষে সিজিপিএ 4-এর মধ্যে 3 হতে হবে। এলএলবি কমপ্লিট করলে আপনারা আবেদন করতে পারবেন। তবে বয়স 26 বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। অবিবাহিতা বা বিবাহিতা হলে হবে। এখানে 28 জুলাই হতে 23 আগস্ট পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। এখানে এটার ফি হচ্ছে 500 টাকা, আপনারা পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই। লিখিত পরীক্ষা এবং ফলাফল সব মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যাদের যাদের সেনাবাহিনীর সৈনিক পদে চূড়ান্ত সাজেশন লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং Bdjobcircular channel subscribe করবেন। ধন্যবাদ।